এই না দেখি,
আমার বিটিকে ডাকতো,
এ তোর মেয়েটাকে ডাকতো, সুপ্রিয়াকে ডাক।
বলা একটা বাটি নিয়ে আয়, বলা একটা মাছ ভাজা হবে।
মাছ ভাজা চলছে বন্ধুরা জোর কদমে, আর এইটাকে বিকালবেলায় কাটা হবে।
মামু কোথা তুলবো, উনুন তুললে আবার কোথা ছেড়ে দেবে ঠিক নাই।
আর দর্শক এসেছে মাছ ভাজা দেখতে। ওর মেয়েটাকে ডাক, বলছে মাছ ভাজা দেবো। কড়াইটা কিন্তু জব্বর হয়েছে, যাই বলে
বাবা এটা খুব মাছ ভালো ভালো মাছ হচ্ছে, একটুকু লাগে না।
তুই সমানে বন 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 করে মাছগুলোকে খালি উল্টাচ্ছিস।
জল জ্বলছে তো পুড়ে যাবে না।
ফুচিটাকে নিয়ে বাইরে আয়।
কড়াইটা একটু মাছ লাগে না, এত সুন্দর মাছ হচ্ছে, খুব ভালো কড়াই, পুড়লেও না রোদ দিলেও বোঝা যাবে না।
হাঁড়িটা দেখে, এ ভাতের হাঁড়িটা দেখে দর্শকরা ভয়ে পালিয়ে যাবে।
মামিমা উনুন ধরাতে পারছিল না, আমি ধরিয়ে দিলাম, উনুনটা ভাত হয়ে গেল, মাছ হয়ে গেল, তো মাছটা ভালো ভাজা হবে।
দর্শক আসিতেছে মাছ ভাজা দেখতে, মাছ ভাজা দেখতে আসছে এরা সব।
আমার আবার জালে রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায় গ্যাসের থেকে, কিন্তু জ্বালনের না সুখ থাকলে হবে না। এদের তো জ্বালনের সুখ রয়েছে, এখানে ওখানে কত বাঁশ কাঠ।
এ কিরকম করে হাম্মা ঘুড়ি দিয়ে আসছে দেখো।
এ বাটি নিয়ে আগে মাছ দেবো, খাবি না তো? আরে একটা মাছ ভেজে রেখেছি, খাওয়া
কত দর্শক আসছে মাছ ভাজা দেখতে।
তো একটা বাটি নিয়ে আগে বড় মাছ ভেজে রেখেছি।
আর গোল্লাটা কি বাছুর তো মনে হচ্ছে।
সরিয়ে যেত এখানে।
যাওয়া না মুখে উল্টো পড়ে যাবি।
তোকে গুঁতিয়ে ফেলে দেবে।
বাছুরের সমান তো বড়, আর বড় হবে।
তো দেখা তা বললি। হ্যালো গাইস, বজবজি ভাজছি।
আর এগুলো হচ্ছে মাছ ভাজার পরে ঝাল দেওয়া হবে।
আর এগুলো মাছের কালিয়া হবে।
আমি আমার কালিয়াটা কি আমি এবার বলছি ঝাল দা।
ঝালটা আলাদা, কালিয়া আলাদা। ঝালটা সরষে বানা দেয়, কালিয়াতে সরষে বানা দেয় না। কালিয়াতে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ রসুন জিরে বাটা আদা বাটা,
কালিয়া কার নাম রে?
পোস্ত দিতে হয় কালিয়াতে, পোস্ত দিলে স্বাদটা ভালো হয়।
এখানে ঘুরু ঘুরু
পটলটা বুনি দিগা যা।
বুনি মাছ ভাজাটা রেকর্ড কর, ধর ওঠতা তবে তবে এত কষ্ট করে।
ওইখান থেকে আমি করে দিচ্ছি, দে না।
না না, এখান থেকে করতে হবে না, এখানে আয়। বাবরে কি
এটা কি? হ্যাঁ,
রাজুকে দেখা।
ওটা করলুই মাছ চাপানো মাছ সব আছে দাদুর কাছে।
এটা নেবো।
ওইটা ঢুকে পড় ওর ভেতরে।
তো ওর ভেতর ঢুকিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
মুরগি।
মুরগি।
মাছ ঢুকিয়ে দিলাম, মাছ ঢুকিয়ে দিয়েছি।
বুনি রে মাছ ভাজাটা রেকর্ড কর।
ওই ছাগলটাকে ঢাকা দিয়ে দে যা।
হ্যাঁ ভালো করে দেখা যাবে না ওইখানে যা,
এই নে মাছ।
এই দেখ সব দেখা যাচ্ছে, দেখ তুই, সবই দেখা যাচ্ছে।
তুই বড় করিস না, খুব বাজে লাগে তখন। এই মাছগুলো ভাজছে কড়াই করে দেখা যাচ্ছে।
ছাগলটাকে দেখা।
এইটা হলো মাছ। এই দেখো, দেখে নাও, এইটা হলো মাছ, এইটা হলো মাছ।
সরা সরা ওইগুলো সরা।
আমি মাছ ধরে নিয়েছি।
এ বাল্লি পড়ে যাবে এখানে।
হ্যালো গাইস,
মাছ
মাছ ছেড়ে দে। নাও মাছ ভাজো।
বাল্লি পড়বে বলছি।
হ্যাঁ, বলবে না তো। আবার একটা মাছ গাইস ধরেছি। গাইস, এই দেখো, তোমরা মাছ খাও।
কিছু নাই তাতেও খুব।
হ্যালো গাইস, হ্যালো গাইস, এই দেখো আমার বুদু বুদু।
নাড়ি ভুঁড়িগুলো রয়েছে বলে ফুটছে মুখের কাছে নিয়ে।
তো প্রচুর বড় ভিডিও হয়ে গেছে।
চিংড়ি মাছ কটা তো তেল রয়েছে অনেকটা।
বাটি নিয়ে এসে তুলে রাখ তেলটা।
পটল কটা ভাজ দেবো বলছে, পটল কটা নিয়ে এসে তারপর আমি গায়ে ঝালটাটা করবো। অত দেবো না আমি, ওকে বললাম অল্প করে নিয়ে আয়।
এছাড়া আমি সাজাবো।
এই অমনি করিস কেন, দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়া ভিডিওটা বানাই, তাহলে তুই বানা, এনে বানা।
না।